হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে তোমাদের চ্যানেলে অনেক স্বাগত জানাই। অনেক দিন পর এখন প্রায় শর্ট ভিডিও বড় ভিডিও দুটোই ছেড়ে দিয়েছি।
দিলাম।
অনেক দিন হলো, প্রায় এক মাস হতে চললো। কারণ একটা অনেক বড় ক্রাইসিসের মধ্য দিয়ে যাচ্ছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে এত টাইমের অভাব ছিল আমার। আর এখন ভিডিও করতে ভালোও লাগে না, কারণ ঘর থেকে অতটা সাপোর্ট পাওয়া যায় না, আমার বর পছন্দ করে না। তারপর কোথাও গেলে ধরো ওর সাথে গেলাম, সেখানেও ও ভিডিও করতে দিতে চায় না। ওর জন্য এখন মানে এইসবের ভিতর দিয়ে যেতে যেতে না এখন মানে অনিচ্ছা ধরে গেছে একটা। কিন্তু আবার ভিডিও না করলেও না ভালো লাগে না, কেমন জানি একটা লাগে, মানে কেমন সারাদিন কাজ বাজ করে না নিজের যে একটা ভালো লাগার ব্যাপার ছিল না, সেটাই মনে হয় পুরো শেষ হয়ে গেছে আমার ভিতর থেকে। এরকম একটা ভিডিও করলে যতই ক্রাইসিসের ভিতর থেকে যায় না কেন, মানে তখন একটা মনে আনন্দ লাগে, লাইক পাই বা না পাই, সাবস্ক্রাইব হোক বা না হোক, একটা আনন্দের ভিতর দিয়ে থেকে মানে নিজেকে যাওয়ার অনুভূতি লাগে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সেটা তোমাদেরকে পরে জানাবো। একটা ক্রাইসিসের ভিতর দিয়ে যাচ্ছি, অনেক বড়, আমার ছেলের একটা বড় প্রবলেম হয়েছে। তো এখন হচ্ছে আমি করছি পুজো করব, শিব পুজো, তো বাড়িতেই করব, তার জন্য এখানে ফুল তুলে নিয়ে আসলাম। আর এই ফুলগুলো দিয়ে হচ্ছে মালা গাচ্ছি আমি, আর ওই পুচকিটা দেখলেও এখন ক্যামেরা ধরছে, আর হচ্ছে আমার ননদের মেয়ে। বললাম ওদেরকে দেখিয়ে দিলাম এরকম করে একটু মালাগুলো গেঁথে দে। আর আমার এখন কাজ বাজ আছে অনেক, ভেবেছিলাম করবো না, আবার ভাবলাম বাড়িতে যেহেতু শিব আছে সেহেতু বাড়ির শিবটাকে তো পুজো দিই, বাইরে দিতে যেতে পারি না পারি। খুব ইচ্ছে ছিল বাইরে দিতে যাওয়ার, কিন্তু বললাম যে একটা ক্রাইসিসের ভিতর থেকে যাচ্ছি, অনেক বড় ক্রাইসিসটা, সেটা তো আমার ছেলের হয়েছে প্রবলেমটা, সেটা তোমাদেরকে পরে বলবো। তো এখানে হচ্ছে বাবুরকে তার জন্য হচ্ছে প্রত্যেক দিন হচ্ছে 4 থেকে 5 বেলা ওকে ভাপ দিতে হয় সমস্যাটার জন্য। অন্তত কোনো দিন 5বার, কোনো দিন 6বারও হয়ে যায় ভাপ দেওয়া। আর ও প্রথম প্রথম না অনেক কান্না করতো ভাপ দিতে গেলে, প্রচণ্ড কান্না করতো, কিন্তু এখন অতটা কান্নাকাটি করে না। এখন একা একাই যদি এই ভাপের মেশিন দিয়ে সামনে বসিয়ে দিই, হালকাতে দিয়ে, দুটো বাটন আছে এখানে, একটা জোরে বেরোয়, একটা আস্তে বেরোয়, তো হালকাতে দিয়ে রাখলে হচ্ছে ও নিতে পারে একা একাই। আর মাঝে সাঝে নিতে চায় না। তো অনেক দিন ধরেই যেহেতু ক্রাইসিসটা হচ্ছে প্রায় এক মাস ধরে, তো এক মাস ধরে ওর ভাপ নিতে নিতে না একটা অভ্যেস হয়ে গেছে। আর এই ভাপের মেশিনটা কিনেছিলাম ছোটোবেলাতেই, যখন ওর একদম ছোটোবেলায় ও হয়েছিল যখন, তখন ওর সর্দির খুব প্রবলেম ছিল, তো ডাক্তার ওকে ভাপ নিতে বলেছিলো, ওর জন্যই এটা নিয়েছিলাম। তখন গরম জল করে তার ভিতরে হচ্ছে ভাপ নেওয়াটা একটা অসুবিধা ছিল। আর এখন দেখো খুব সুন্দর করে ও ভাপ নেয়। আমি যেরকম করে ওকে দেখিয়ে দিয়েছিলাম মুখটা হা করে, আর এখন ওষুধটা ওর জন্য ওকে কম খাওয়ানো হয় এই ভাপের কারণে। আর ও ক্যামেরার দিকে তাকিয়ে দেখো হা করে করে ভাপ নিচ্ছে, ভাপ নিতে নিতে তো মাঝে মাঝে ঘুমই পেয়ে যাচ্ছে।
তো আজকে অনেক দিন পর ভিডিও করছি আর ভালোও লাগছে একটু আজকের দিনটাতে। আজকে হচ্ছে শিবরাত্রি, তো শিবরাত্রিতে বাইরে শিব পুজো দিতে পারিনি। এখনও হচ্ছে বাজে সকাল 11টা, এখনও পর্যন্ত স্নান করতে পারিনি। এই ছেলেকে ভাব ঠাপ দিয়ে ওকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে রেডি করলাম, সুন্দর করে পয় পরিষ্কার করে দিলাম, ব্রাশ করালাম, তারপর হচ্ছে এখন ভাপ দিয়ে তারপর হচ্ছে আমি স্নান করে পুজো দেবো। তাও তোমাদেরকে পুজোটা দেওয়া দেখাতে পারবো কি না জানি না, অনেক দেরি হয়ে গেছে, আবার রান্না বান্না করতে হবে।
হা করে এবার জিতুর কাছে নিয়ে আয়, জিতুর মুখে
তো ওকে ভাপ দেওয়ার পর হচ্ছে আমি এখানে কাজল লাগিয়ে দিচ্ছি, যেই কাজলটা ওর পরানো ছিল সেই কাজলটা তুলে তারপর হচ্ছে কাজল লাগিয়ে দিচ্ছি। আর সকালবেলা যে খেয়েছিল না, এই যে গেঞ্জিটা পরে আছে এটা ছাড়িয়েই দিয়েছি। আর এই দেখো, মানে এত দুষ্টুমি করে না কি বলবো তোমাদেরকে, এই যে বাইকটাকে আমার হচ্ছে জামার ভিতরে ভরবে, মানে ও যখন ওকে ক্রিম মাখাতে যাব, কাজল পরাতে যাব বা সাজুগুজু করাবো না, তখন ওর হাতে যাই থাকবে না সেই সব কিছু না আমার জামার ভিতর ভরে দেবে।
বাইকটাকে আমার জামার ভিতরে ঢুকাবে।
আর বলবে কি ওদের খিদে পেয়েছে মাম্মা, ওদেরকে দোদো দাও, এইরকম একটা দুষ্টুমি করে জানো না তো।
কি অন করিস নাই?
আর এই দুষ্টুমির ভিতরেই নিজেকে সামলাতে পারি না, আর মানে ও নিজের টাইম পায় না, এরকম একটা ব্যাপার। তো ওকে যে টিপ পরিয়ে দিলাম আর গেঞ্জিটাও চেঞ্জ করে দেবো, কারণ এটা সকালে বাসি কাপড় ছাড়িয়েছিলাম, কিন্তু এই যে খেয়েছে না, খাওয়া দাওয়ার পর হচ্ছে এই জামাটা আজকে ওর বাবা খাইয়েছে, ওকে যখন খাওয়াচ্ছিলো তখন আমি ফুল আনতে গেছিলাম, ওর বাবাকে বললাম যে বাবুকে একটু খাইয়ে দাও, আমি একটু খাবার আনতে, ফুল আনতে যাচ্ছি।
সর এখান থেকে, সর। মিচকে মিচকে কিন্তু মারতে তুই মারতে বারণ করতেছিস কিন্তু, ও কিন্তু মারতে অনেকক্ষণ আমারে। তুই মারছিস? তোকে আমি ভালো বলি না?
তোর বাবা খাওয়াতে চাইছিল না প্রথম প্রথম, তারপরে পরে কি ভাবলো জানি না, খাইয়ে দিল।
তাহলে তুই মারলে কিন্তু খারাপ হয়ে যাবে আমার কাছে।
তো ওকে খাওয়াচ্ছিলো যখন, তখন আমি ফুল টুল নিয়ে আসলাম, যেহেতু পুজো দেওয়ার কোনো ঠিক ছিল না দেবো কিনা, ওর জন্য আগের দিন তুলে রাখিনি।
ওকে বাড়ি গিয়ে মারবি না।
তো পরের দিন ভাবলাম কেমন করছে মনটা দিয়েই দিই, বাড়ির শিব তো, বাড়ির শিবকে তো অন্তত পুজো দিতে হবে, ওর জন্য ফুল তুলতে গেলাম।
ওদিকে তাকাও আমার দিকে।
আর এখানে বাবুকে পয় পরিষ্কার করে তারপর আমি হচ্ছে স্নান করতে যাব।
এবার বন্ধ কর।
আর এই যে স্নান করে তারপর হচ্ছে একটা শাড়ি পরে নিয়েছি, নতুন শাড়ি। ভাবছিলাম যে ভাঁজ ভাঙবো, কিন্তু আবার অনেক লেট হয়ে গেছে, তো রান্না করতে হবে। এখানে ভাত আর ডাল বসানো আছে, আমি বসিয়েছি। দেখো মুখে স্কিনটা না কেমন হয়ে গেছে, টেনশনে মানে সব গেছে, কি বলবো। আর তোমাদেরকে পুজো দেওয়াটাও দেখাতে পারলাম না, এত টেনশনে না আমার কিছু ভালো লাগে না। আর এখানে হচ্ছে আমি তোমাদেরকে পুজো দেওয়া দেখাতে পারলাম না, মনটা খুব খারাপ লাগছে, ভিডিওটা ধরার কেউ ছিল না। আর আমার ঠাকুর ঘরের পজিশনটা এমনই যে সেলফি ক্যামেরাও লাগানো যাবে না, যে স্ট্যান্ড সেটাও লাগানো যাবে না। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, অনেক দিন পর ভিডিওটা বানালাম, ভালো লাগলে অবশ্যই লাইক করো তোমরা, আর আমার পাশে থেকো এভাবেই। চলো সবাইকে।